নমস্কার, আসসালামু আলাইকুম। এই মহিষটা গরম হয়েছে 18 ঘন্টা আগে। এখন আমি এই মহিষটাকে AI করতে যাব। আপনারা দেখতে থাকুন স্ক্রিনের মধ্যে। প্রথমে মহিষটাকে ভালোভাবে বেঁধে নিতে হবে বাঁশের মধ্যে, যাতে নড়াচড়া না করে। এখন আমি হাত দিয়ে দেখব মহিষটা গরম কেমন আছে। একটু ছটপট করে মহিষ, যেহেতু বাইরে AI করা হয়, হসপিটালের মধ্যে খাঁচা থাকে, সেখানটা করলে একটু বেশি ভালো। তো এটা তো আমরা বাইরে ফিল্ডে করি, ফিল্ডে করতে গেলে একটু সমস্যা হয়, একটু লাফালাফি দৌড়াদৌড়ি করে মহিষ। আর একজন কাকা লেজটা ধরবে, আবার লেজটা ধরলে আমার একটু সুবিধা হয়। যারা কৃষক বন্ধু আছেন তাদেরকে একটাই আমি কথা বলবো যে আপনারা মহিষ গরম হওয়ার সময় খুব তাড়াতাড়ি করেন। মহিষ গরম হওয়ার 18 ঘন্টা পর 24 ঘন্টা আগে যদি AI করেন তাহলে কনফার্ম মহিষটা আপনার কনসেপ্ট হয়ে যাবে, এতে ঘাবড়ানোর কোনো দরকার নেই। এই মহিষটা যেমন গরম আছে, আশা করি একবারেই কনসেপ্ট হয়ে যাবে। খুব সুন্দর AIটা হলো। আমি একবারে রেডি করে নিচ্ছি, দুটো ইঞ্জেকশন একবারেই করব। মলও ভালোই কাটলো। তিনজন মহিষটাকে ধরে রাখছে। মোটামুটি এই ইঞ্জেকশনটাও কমপ্লিট হয়ে গেল। ইঞ্জেকশন করার পর আপনারা যেটা করবেন, মহিষটাকে পারলে একটু স্নান করাই দেবেন, তাতে একটু ভালো হয়।